জাহান্নামের ভয় থাকবে। ওই লোকটা দ্বারা চুরি করা সম্ভব ওর দ্বারা হবে না। লোকটা কোনো রকম গোপনে টিকিট কাটেনি, রামপুরহাটে উঠেছে, কোনো চেকার দেখলো না, আউট জোরে গাড়িটা দাঁড়িয়ে গেছে। ভদ্রলোক টুপ করে নেমে ভালো মানুষের মতো হাঁটছে আর মনে মনে খুশি হচ্ছে, পৃথিবীর কেউ দেখলো না। কিন্তু ওর যদি আখিরাতের জ্ঞান থাকতো, এই কথাটা মনফি বলতো, ওই সব হতভাগা পৃথিবীর কেউ না দেখলে তোর মাবুদ দেখছে, কিন্তু বিচারের দিনে এই সামান্য 30 টাকাটা তোর পাল্লায় চড়ানো হবে। জাতীয় সম্পদের বদলে তোর জীবনের নেকিগুলো লুট হয়ে যাবে। ওই লোকটা দ্বারা চুরি করা সম্ভব ওর দ্বারা হবে না। আমার আল্লাহ বলছেন, যখন কিয়ামত হবে আমি তিনখানা জিনিস তোদের কাছ থেকে বুঝে নেব। ওয়াউদিয়াল কিতাব ওয়াজিয়া নবীন ওয়াশুহাদাই ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। আমার আল্লাহ বলবেন, ওরে ওই তোরা আমলনামা নিয়ে আয়, তোদের নবীকে নিয়ে আয়, তোদের সাক্ষী নিয়ে আয়, আমি পার্টি বিপার্টির ওপর বিচার করব, আমি কারোর ওপরে কোনো রকম জুলুম করব না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কত।
ওরে মেয়া শুনে লাও, আল্লাহুম্মা গফিরনি হাইয়িনা। সমাপনী বিদায় সম্পাদন শুনিয়ে দেওয়ার পর, দোয়া দেওয়ার পর তাকে যখন কবরে নামিয়ে দিই, বলি শোনো, এখানে কারো ইডিম চলবে না, তৃণমূল চলবে না, কংগ্রেস চলবে না, সিপিআই চলবে না, এসপি চলবে না, সিপিএম চলবে না, সিপিআই চলবে না। এখানে মিল্লাতে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমেরিকায় আছে ভাই, হ্যালো ফোন করেন, খবর নেওয়া হবে। সৌদি আরবে আছে আব্বা, খবর নেওয়া যাবে রে।
কোনো অসুবিধা নাই, কিন্তু আখিরাতে জগৎ এত দূর, 50 হাত দূরে বাপকে শুইয়ে দিয়েছি। আজকে 30 বছর শোয়ানো হয়ে গেল, বাপের সঙ্গে কোনো টেলিফোনে খবর আজ নেওয়া হচ্ছে না। নাই সে দেশে কেউ খোদা ভিন্ন আর করিবের তাহাদের বিন্দু উপকার। দেখিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যায় আপনার দেশ। আখিরাত বলে একটা জায়গা আছে, কেয়ামত বলে একটা জায়গা আছে। কুখ্যাত হও চেয়ে বিখ্যাত হও, কবর কাউকে মাফ করবে না। লাল আবু জাহেল, তাকে কবরে যেতে হয়েছে। উসবা, উসাইবা, সাইবা, উবাই ইবনে খালফ, আব্দুল্লাহ ইবনে উবাই, উবাই ইবনে সলুল, সকলকে কবরে যেতে হয়েছে। যতই বড়ই কুখ্যাত হোক না কেন কবর কাউকে ছাড়েনি। শুধু কুখ্যাত নয়, বিশ্ব নবী হওয়া পর্যন্ত তারপরেও কবর থেকে রেহাই পায়নি। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে বুকে হাত দিয়ে বলবে আমি এই জায়গা ছেড়ে আর যাব না। চারটে প্রশ্ন করব,
চারটে প্রশ্ন করব,
খালি যদি হ্যাঁ বলেন তাহলে খুশি হয়ে যাব।
হ্যাঁ বলেন তাহলে খুশি হয়ে যাব।
গরিব মানুষ টাকা দিতে পারবো না তো দোয়া দেব, খালি একবার হ্যাঁ বলেন।
গরিব মানুষ টাকা দিতে পারবো না, খালি একবার
আজ থেকে আমরা 100 বছর আগে কেউ
100 বছর আগে কেউ
ছিলাম এই জগতে, 100 বছর পর থাকবো, এনেছিলাম কিছু নিয়ে যাব, ছিলাম না থাকবো না আনিনি নিয়েও যাব না।
ছিলাম এই জগতে, 100 বছর পর কিছু নিয়ে যাব, আনিনি নিয়েও যাব না।
আখিরাত এমন জায়গা রে বন্ধু, কবরকে নবীজি জাহান্নামের গর্ত কিংবা জান্নাতের টুকরো বলেছেন।
জায়গা রে
কবরে সাদ্দাত হবে, সেখানে কঠিন আজাব আছে। হিসাবের দিন হচ্ছে কিয়ামত। ওর অনেকগুলি নাম এসেছে, ইয়াউমাল কিয়ামা মানে কিয়ামতের দিন, ইয়াউমাল হিসাব হিসাবের দিন। কেউ কাউকে মনে রাখবে না, পৃথক হয়ে যাবে। ওই কঠিন কিয়ামতের দিনকে স্মরণ করতে হবে। আখিরাত যদি কারো দিলে না থাকে, জাহান্নামের ভয় যদি কারো দিলে না থাকে, ওর দ্বারা পাপ করা আসান হবে। আর আল্লাহর পাকাড়ের ভয় যার দিলে থাকবে, জাহান্নামের ভয় থাকবে, ওই লোকটা দ্বারা চুরি করা সম্ভব ওর দ্বারা হবে না। লোকটা কোনো রকম গোপনে টিকিট কাটেনি, রামপুর হাটে উঠেছে, কোনো চেকার দেখলো না, আউট জোরে গাড়িটা দাঁড়িয়ে গেছে। ভদ্রলোক টুপ করে নেমে ভালো মানুষের মতো হাঁটছে, আর মনে মনে খুশি হচ্ছে, পৃথিবীর কেউ দেখলো না।
কিন্তু ওর যদি আখিরাতের জ্ঞান থাকতো, এই কথাটা মনফি বলতো, ওই সব হতভাগা পৃথিবীর কেউ না দেখলে তোর মাবুদ দেখছে, কিন্তু বিচারের দিনে এ সামান্য 30 টাকাটা তোর পাল্লায় চড়ানো হবে। জাতীয় সম্পদের বদলে তোর জীবনের নেকিগুলো লুট হয়ে যাবে। ওই লোকটা দ্বারা চুরি করা সম্ভব ওর দ্বারা হবে না। আমার আল্লাহ বলছেন, যখন কিয়ামত হবে আমি তিনখানা জিনিস তোদের কাছ থেকে বুঝে নেব। ওয়াউদিয়াল কিতাব ওয়াজিয়া নবীন والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون। আমার আল্লাহ বলবেন, ওরে ওই তোরা আমলনামা নিয়ে আয়, তোদের নবীকে নিয়ে আয়, তোদের সাক্ষী নিয়ে আয়, আমি পার্টি বিপার্টির ওপর বিচার করব, আমি কারোর ওপরে কোনো রকম জুলুম করব না। কত সুন্দর বসে আপনারা এখন বক্তব্য শুনছেন।
আপনারা এখন বক্তব্য শুনছেন।
এখন যদি হঠাৎ করে কারো টেলিফোন এসে বলে, হ্যালো আব্বাজি একটু বাড়িতে আসেন তো।
করে কারো টেলিফোন এসে বলে, হ্যালো
কি হলো বল?
একটু বাড়িতে আসেন তো।
একটু বাড়িতে আসেন না।
কি হলো বল? একটু বাড়িতে আসেন না।
আপনার ছেলের কথা শুনে আপনি বাড়ি গেলেন,
ছেলের কথা শুনে আপনি বাড়ি গেলেন,
বাড়ি গিয়ে আপনার হাতে একটা থানার নোটিশ দিল।
বাড়ি গিয়ে আপনার হাতে একটা থানার নোটিশ দিল।
ওই থানার নোটিশটা আপনি দেখছেন যে রেল গেটে ছিনতাই হয়েছে, তাই ফার্স্টে লিস্টে আপনার ছেলের ফাঁসির নাম আছে।
থানার নোটিশটা আপনি দেখে হয়েছে, তাই ফার্স্টে লিস্টে আপনার ছেলের ফাঁসি।
এবার আপনারা বলেন, ওই লোকটা চুপ করে বসে থাকবে?
এবার আপনারা বলেন,
আপ শুরু করে দেবে, এমএলএর কাছে, এমপির কাছে যাবে, এই প্রধানের কাছে যাবে। ওর একটাই উদ্দেশ্য যে আমার বেটা জেল থেকে বেঁচে যাক,
আমার বেটা জেল থেকে বেঁচে যাক,
আমার বেটা জেল থেকে বেঁচে যাক।
আমার বেটা জেল থেকে বেঁচে যাক, এর জন্যে পেরেশান, সারা রাত
এর জন্যে পেরেশান, সারা রাত দৌড়ে বেড়াবে। ওর দরদরি দেখে আদার্স লোক যারা জানে না তারা জিজ্ঞেস করবে, কি ব্যাপার জি, সুক্ষু ভাই এত দৌড়ছে কেন?
আদার্স লোক যারা জানে না তারা জিজ্ঞেস করবে কি ব্যাপার হয়ে যাচ্ছে,
শুধু থানার নোটিশ আসার কারণে।
শুধু থানার নোটিশ আসার।
বন্ধুরে আমার, আপনাদেরকে আমি মহব্বতের সঙ্গে বলছি, আপনার অন্তরের ভিতরে যেটা বিবেক জ্ঞান আছে ওই দরজাটা একবার খুলেন।
বন্ধুরে আমি মহব্বতের সঙ্গে বলছি, ভিতরে যেটা দরজাটা একবার
ওই দরজাটা বহুদিন তালা লাগানো আছে।
ওই দরজাটা তালা লাগানো আছে,
ইমানের দরজাটা খুলে দেখেন, আপনার ঘরে জাহান্নামের নোটিশ টাঙা আছে।
ইমানের দরজাটা আপনার ঘরে
আমি নামাজ পড়ি, ছেলে পড়ে না, ছেলে পড়ে আমি পড়ি, আমার স্ত্রী পড়ে আমি পড়ি না। তাহলে আমি আর আমার স্ত্রী নামাজ পড়ে, আমার ছেলে পড়ে না। ওই ছেলেটার জন্যে আমার বাড়িতে এসে জাহান্নামের নোটিশ টাঙা আছে। ওই যদি বাপের বেটা থাকতো, মসজিদের ইমাম সাহেবকে এসে জিজ্ঞেস করতো, ইমাম সাহেব, আমার ছেলে নামাজ পড়ে না, জাহান্নাম চলে যাবে। এরকম ব্যস্ত কারোর বাপকেও দেখা যায় না। নবী কামলিওয়ালা রে, মা বাপকে তুই বাসলি ভালো, আল্লাহ তোরে বাসবে ভালো, এইসব তুই বদলা পাবি রে, যেদিন হবে হিসাব দেওয়ার পালা। ও কি মমিন ভাই, হইল রে তোর বিদার দেওয়ার পালা। ডাকছে রে তোর খাওয়ার মাঝি, ও মোর মাঝি আমার নবী কামলিওয়ালা রে, ও মোর মাঝি আমার নবী কামলিওয়ালা রে। ভাইয়া, সব ছেড়ে দিয়ে চলে যেতে হবে।